আমরা এসেছি লাউয়াছড়া চা বাগানে, শ্রীমঙ্গল। এই দেখেন, এটা হচ্ছে চা পাতা, নতুন কুড়ি এসেছে। এই যে নতুন কুড়ি, দেখতে কিরকম হয়। আর এগুলো হচ্ছে পুরাতন। এই নতুন কুড়িগুলো দিয়েই চা বানানো হয়। আসেন,
এই যে একসাথে হয়ে আসা, একসাথে এই চা বাগান
এই যে আমরা এই ভিউটা দেখব।
আমরা যে দেখতে পাই না, আমরা একসাথে সময় কাটাইতে পারি না, এটা আসলে আমরা
এদিকে আমাদের সাথে আছে জুবাইর ভাই। এই জুবাইর ভাই এখন টিলার উপর উঠবে।
আমাদের আসলে এই জায়গায় আমরা দুইটা লোককে খুব মিস
না, খুব শখ উনি টিলার উপর উঠবে। চলেন
ওই উপর
করতেছি, আমাদের আতিয়ার ভাই এবং
আমরা টিলার উপর যাবো এখন। খুব সাবধানে যাইতে হবে, মাটি কিন্তু খুবই নরম।
নরম নরম মাটি, খুবই নরম মাটি।
মিলন ভাই।
মানে গত রাত্রে বৃষ্টি হয়েছে, একেবারে জল।
হ্যাঁ, অবস্থা খুবই খারাপ। আমরা ওইদিকে না যাই, ওইদিকে না যাই, আমরা এই পাশ দিয়ে যাই।
এপাশ দিয়ে উঠি একটু, দেখেন কি দুর্গম পথ, দুর্গম পথ কিভাবে উঠতে হয় আমরা সেভাবে উঠতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
অনেক কষ্টের বিষয়।
খুব সাবধান। আমি কি উঠবো?
আপনি আপনি একটু ওই দিক দিয়ে উঠেন,
ওকে ওকে ওকে।
এইভাবে উঠতে হয়। খুবই খুবই পাহাড়ি পাহাড়ি।
খুবই রোমাঞ্চকর একটি বিষয়।
হ্যাঁ, এখানে আসলে আসলে
পাহাড় কি পরিমাণ খাড়াই দেখুন আপনারা।
যারা পর্যটক এখানে আসেন তারা এখানে অবশ্যই রশি টসি নিয়ে আসবেন এই পথে উঠতে হলে। কারণ আমি যদিও এটা বুঝতে পারিনি যে এখানে লাগে রশি লাগবে।
দেখেন আমরা কত উপরে উঠে আসছি, অনেক উপরে উঠে গেছি আমরা, অনেকটা উপরে উঠে গেছি।
অনেকটা উপরে উঠছি আমরা, আরো অনেক উপরে উঠতে হবে।
আরো অনেক উপরে উঠতে হবে। আমরা কি পারবো?
আমরা চেষ্টা করতেছি ওই উপরে ওঠার জন্য,
দেখা যাক কি হয়।
যদি ভেঙে না পড়ি আর কি। গত রাতে বৃষ্টি হয়েছে, এই জন্য উঠতে কষ্ট হচ্ছে অনেক।
আচ্ছা জুয়ার ভাই, আমাকে জুয়ার ভাই
দেন আমার কাছে দেন,
এদিকে ধরেন। দেখেন আমরা কত কত উপরে উঠে আসছি।
অনেক উপরে উঠে আসছে, দেখা সম্ভব না
অ্যাকচুয়ালি ক্যামেরা ওইভাবে দেখানো সম্ভব হয় না। আমরা অনেক উপরে উঠে আসছি, আমাদের আরো উপরে যাইতে হবে।
আরো উপরে। আচ্ছা, আমরা আমরা আর উপরের দিকে চেষ্টা না করি, একেবারে খারাপ পাহাড়ি পথ।
আমরা কি অত উপরে যাইতে পারবো?
আমরা
আমরা এই পথ দিয়ে উপরে উঠতে পারি।
হ্যাঁ, আমরা এই পথ দিয়ে হয়তো একটু উপরে ওঠা যাবে, চেষ্টা করি।
এই পথ দিয়ে দেখা যাক কি হয়। মাটি খুবই নরম, খুবই নরম, কারণ এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়।
খুবই পাহাড়ি দুর্গম পথ। আমরা
এখানে খুব সাবধানে উঠতে হবে ভাই।
অনেকটা উপরে উঠে গেছি এখন।
আস্তে আসেন।
দেখেন আমরা কতটা উপরে উঠেছি। আমাদের কিছু
এই ভাইয়ারা, সাবধান সাবধান,
অনেক উপরে উঠে গেছি। হ্যাঁ, আমরা
এই যেখানে আছি জুবাইর ভাই আমি। হ্যাঁ, গাড়ি দেখা যাচ্ছে।
গাড়ি দেখা যায়,
এই যে আমরা, আর আমরা এই যে যেখান থেকে এসেছি
আমরা অনেকটা উপরে, দেখতেই পাচ্ছেন।
অনেক উপরে আমরা।